মামি, আজকে তুমি কি রান্না করছো মামি?
দেখবা আজকে কি রান্না করছি?
হ্যাঁ।
ওকে, তো আসসালামু আলাইকুম। চলেন আজকে কি রান্না করছি দেখাই। তো আজকে ভিডিওটা শুরু করার আগেই বলে দিই, আজকে আমি রান্না করছি এক ভাবির জন্য, ভাবিকে দেওয়ার জন্য। তো আমরা খাবো, খাওয়ার পরে আমি বেড়ে নিব, তারপরে ভাবিকে দিব, ঠিক আছে? তো চলেন আজকে কি রান্না করছি দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি এইটা দিয়ে শুরু করি দেখানো। তো এখানে হচ্ছে এই যে চিংড়ি মাছ একটু ভুনা মতো করেছি, মানে চিংড়ি মাছ বেশি বাট ঝোল একটু কম, তো এইভাবে ভুনা মতো করেছি। আর এটার মধ্যে হচ্ছে এই যে বাইন মাছ, বাইন মাছ রান্না করেছি, মানে ভুনা করেছি, সব আজকে কিন্তু ভুনা। আর এখানে হচ্ছে বাঁধাকপি ভাজি একদম কুচি কুচি করে কেটে কিন্তু আমি এই যে ভাজি করেছি আলু দিয়ে। আর এর মধ্যে হচ্ছে রুই মাছ ভুনা, এটাও ভুনা, ঠিক আছে? তো এর মধ্যে হচ্ছে রুই মাছ। আর এটার মধ্যে কি দেখেন, এটার মধ্যে হচ্ছে গরুর মাংস। তো আজকে কিন্তু আমি হচ্ছে ওই ভাবিকে দিব এই জন্য, বাট ভাবির নামটা বলছি না, জাস্ট ভাবির জন্য রান্না করেছি এই যে এইগুলা। আর এখানে সালাদ আছে, আর এখানে এই যে গরম ধোয়া ওঠা ভাত। তো চলেন এখন আমরা খেতে বসবো। আমরা খাওয়ার পরে কিন্তু ভাবির জন্য হচ্ছে রেডি করব, তারপরে দিয়ে আসবো। তো যাও মো, যাও ওখানে যাও মা।
দাও আমি বসি।
তো আমরা ভাতটা বেড়ে তারপরে ফিরে আসছি, আর ওরা দেখি ওরা কে কি খেতে চায়। আচ্ছা, তো এই যে সাবামণি অনলি এক পিস চিংড়ি মাছ, ওর পছন্দের চিংড়ি মাছ নিয়েছে। আর সামি হচ্ছে গরুর মাংস। আর আমি এইখানে এই যে ভাত নিয়ে নিয়েছি, আমি এই যে ভাজি অল্প একটু নিব, কারণ ভাজি কিন্তু অল্পই আছে, তো ভাবির বাসায় দিব, এই জন্য আমি অল্প নিয়ে নিব জাস্ট। আর হচ্ছে এক পিস চিংড়ি মাছ নিব, সবই আমি নিব, সবই খাবো, জাস্ট একটু হচ্ছে মানে আচ্ছা, তো এই চিংড়ি মাছের এইটা দিয়েই কিন্তু আমি এই মাছ নিয়ে নিব। তো এই মাছটা আমি আজকে একটা পেটি খাবো। আমি কখনো পেটি পছন্দ করি না, বাট আমার কাছে আজকে মনে হয়েছে যে আমি একটা পেটি খাবো, ঠিক আছে? তো দেখা যাক কেমন হয় পেটিটা। আমি আমেরিকার হচ্ছে রুই মাছ তো পছন্দই করি না, আর পেটি কিন্তু আমি মোটেও পছন্দ করি না। তো দেখেন আজকে কিন্তু মাছ এক দুই তিনটা মাছ, ঠিক আছে? তো এখন আমি একটু এই মাছটা নিয়ে নিব। তো আমি সবই আজকে কিন্তু একটু অল্প অল্প করে নিব। এই যে এই মাছের এই লেজাটা নিব, তো সবই আমি খাও, তোমরা খাও, বিসমিল্লাহ বলে খাও। আর এখানে হচ্ছে সালাদ নিয়ে নিব। সালাদ আমাকে হাত দিয়ে নিতেই হবে, মানে গ্রামের মতো করে হাত দিয়ে না নিলে সালাদ আমি মজাই পাইনি। তো অটোমেটিক্যালি আমার মুখে পানি চলে আসছে। তোমাদের?
Mm-mm.
না, সাবাত তো না খেলে ভালো হয়। আচ্ছা, তো প্রথমে আমি এই যে বাঁধাকপি ভাজিটা খাবো। বিসমিল্লাহ বলে সবাই বিসমিল্লাহ বলে খাও আব্বুরা, আম্মা আব্বু সবাই বিসমিল্লাহ বলে খাও।
This looks like America.
তো আমি কিন্তু এমনিতেই এই টাইপেরই রান্না করি। হয়তো আমি আমার বাসার জন্য রান্না করলে হয়তো মাছ একটা রান্না করতাম, মাংস থাকতো একটা, একটা ভাজি হয়তো এই টাইপের থাকতো। বাট যেহেতু ভাবির বাসায় দিব সেহেতু কিন্তু আমি এই যে একটু মানে তিন রকম মাছ রান্না করছি, একটা ভাজি আর একটা মাংস। তো বিসমিল্লাহ বলে খাই, বিসমিল্লাহ।
মশলা নেবো না,
হুম, কি আম্মু?
এইটা নেবো না।
পেঁয়াজ
পেঁয়াজ মশলা।
মশলা, ওইটা নাকি মশলা, পেঁয়াজ নাকি মশলা।
Mm, yummy.
ওই যে আমার ছেলে খাচ্ছে। আব্বু কেমন লাগছে আব্বা? আলহামদুলিল্লাহ। তো আমি বাঁধাকপি, বাঁধাকপিটা সত্যি অনেক মজা হয়েছে। আর হচ্ছে আমি যে ভাবিকে দিব, আসলে ভাবি ভাবি বললেই আপনারা বুঝতে পারতেন, কারণ যে খাবে সেই, আমি তো আমার জিনিস ভালো বলবোই, কিন্তু আসলে আদৌ যে খাই সে কি আসলে ভালো বলে সেইটাই তার মুখ থেকে শোনার দরকার। বাট সেটা তো সম্ভব না, আমি নামটাই তো বলবো না যে কোন ভাবিকে দিব, তাই না?
তুমি চিংড়ি মাছটা ছেড়ে দাও তো।
ওকে, তো বাঁধাকপিটা দিয়ে খেয়ে তারপরে ফিরে আসছি। আর আমার কাছে এত টেস্ট লাগছে বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ, মানে বাঁধাকপি ভাজির সাথে চিংড়ি মাছের ঝোলটাও মাখিয়ে নিয়েছি, ব্যাস। তো এই যে অনেক শখ করে কিন্তু মাছের পেটি নিয়েছি, কিন্তু এটা দেশি দেশের রুই মাছ হইলে যে মজা লাগতো, এটা কিন্তু তিন কেজি ওজনের রুই মাছ, ঠিক আছে? বাট এটা হচ্ছে ফ্রোজেন, আস্ত আসে বাংলাদেশ থেকে। তো এখন মাছটা টেস্ট করব।
আলহামদুলিল্লাহ। আমার তোমাদের কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
তো আমি সাথে একটু বাইন মাছটাও বাইন মাছটাও হচ্ছে টেস্ট করি। বাইন মাছটা আসলে অনেক সুস্বাদু একটা মাছ। হুম। তো ঠিক আছে, আমি এই মাছ দিয়ে খেয়ে তারপর মাংস দিয়ে খাওয়ার জন্য ফিরে আসছি। তো আলহামদুলিল্লাহ চারটা তরকারি আমি খেয়েছি, আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে। আসলে কালার দেখে আপনারা কতটুকু বুঝতে পারছেন জানি না, বাট আলহামদুলিল্লাহ। তো এখন আমি এই যে হচ্ছে ই নিব ক্যালসিয়ামের হাড়। এটা কিন্তু একদম গরম গরম না হলে কিন্তু ভালো লাগবে না। আর হচ্ছে আমি বেশি মাংস নিব না, জাস্ট আমার প্লেটে যতটুকু ভাত আছে এই ভাতটুকুই আমি খেয়ে ফেলবো এখন। তো এই যে দুই মানে এক পিস মাংস আর একটা ক্যালসিয়ামের হাড় নিয়ে নিলাম। যখন আমি কারো বাসায় দিই তখন কিন্তু আমার প্লেটে আমি একদম মানে নিতে হয় তাই নেই, আর যখন আমার নিজের জন্য রান্না করি তখন কিন্তু আমার প্লেটটা একদম ভরে নিই। কারণ আমি যখন কাউকে খাওয়াবো তখন আমার মনে হয় যতক্ষণ না খাওয়াবো ততক্ষণ আমি নিজে খেয়ে শান্তি পাই না, ঠিক আছে? মনে হয় তাদের দিলে কম হয়ে যাবে, এই জন্য আমার মানে <laughs> এই জন্য ফর্মালিটি মেনটেন করার জন্য জাস্ট আমি <coughs> যতটুকু প্রয়োজন নিলাম। আর এই যে দেখেন একদম মানে চর্বিওয়ালা মাংস এই যে নিয়ে নিলাম। তো এখন মাংসটা টেস্ট করব। হুম, যাও মা খাও,
ক্যালসিয়াম খাও।
খাবা তুমি?
না, তুমি খাও।
তো এই যে ক্যালসিয়াম, ওরা কিন্তু বোঝে না সামি সাবা ক্যালসিয়াম খাইতো।
আমি লাস্ট টাইম খাইছি।
লাস্ট টাইম খাইছো?
হ্যাঁ, আমি ক্যালসিয়াম লাস্ট টাইম খাইছি। When you were seven? Last year. Well, I mean, I think last year. Last year you were seven, right? Um, yeah. Yeah.
এখন এই ঝোলটা আমি খাবো, সব থেকে বেশি মজা এটা। তো ঠিক আছে, আমি এখন এই খাবারগুলা ফিনিশ করব। তোমার কেমন লাগলো বলো আব্বা, জোরে বলো।
Alhamdulillah. Alhamdulillah.
তো আজকে আমাদের খাবার কেমন হলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।